নমস্কার, Northeast News আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। বন্যার কবলে পূর্ব হাইলাকান্দির বৃহত্তর এলাকা, নেই প্রশাসনিক আধিকারিকদের দেখা। সোনাই রোডে জমা জলের সমস্যা নিয়ে নাগরিক সভা, তৎপর শিলচরের বিধায়ক। নাবালিকা গৃহবধূর আত্মহত্যা, পূর্ব ধলাইয়ে চাঞ্চল্য। সোনাইয়ের ধনেহরিতে সরকারি ত্রাণ না পাওয়ার অভিযোগ বন্যাক্রান্তদের। এবারে সংবাদ বিস্তারিত। হাইলাকান্দি জেলার মাটিজুড়ি হায়ার সেকেন্ডারি স্কুল, বন্দুকমারা শিবির, সীমানা টিলা এলপি স্কুল সহ সমস্ত পূর্ব হাইলাকান্দি বন্যার কবলে। এই খবর পেয়ে মানুষের ঘরে ঘরে ত্রাণ সামগ্রী নিয়ে পৌঁছান এজেওয়াইপিসির কেন্দ্রীয় নেতা কবির উদ্দিন লস্কর। কথায় নয়, কাজে মানবিকতার পরিচয় দিলেন ছাত্রনেতা কবির। কবির উদ্দিন লস্কর জানান যে এই এলাকায় এখনো সরকারের পক্ষ থেকে প্রশাসনিক আধিকারিক এবং কোনো জনপ্রতিনিধি বন্যাক্রান্ত এলাকার ভুক্তভোগী লোকেদের খোঁজ খবর নিতে যাননি। এই খবর পেয়ে তিনি সঙ্গে সঙ্গে নৌকাযোগে সবার ঘরে ত্রাণ নিয়ে পৌঁছান। এই দুর্যোগের সময় বন্যাক্রান্ত ভুক্তভোগী মানুষ তাকে কাছে পেয়ে ধন্যবাদ জানান মানবতার ফেরিওয়ালা কবির উদ্দিন লস্কর। Northeast News এর ব্যুরো প্রধান শ্রীবাস দাসের প্রতিবেদন।
জিলাত আংকাই লংকাই মাতাউৰি আৰু তচলা মাতাউৰিত পানী সোমাই হাজাৰ হাজাৰ মানুহ ক্ষতিগ্ৰস্ত হৈছে। তাৰ পিছতো এতিয়ালৈকে জলসম্পদ বিভাগ বা আমাৰ স্থানীয় জনপ্ৰতিনিধিবিলাকে কোনো এগৰাকী পদক্ষেপ যে গ্ৰহণ কৰা নাই, সেই কথা ইতিমধ্যে পৰিলক্ষিত হৈছে। তৃতীয় কথাটো কৈছোঁ, হাইলাকান্দি জিলাত দ্বিতীয়বাৰৰ মতো বানপানীৰ সম্পূৰ্ণ দায়ী হৈছে জলসম্পদ বিভাগ, জিলা আয়ুক্ত আৰু হাইলাকান্দি জিলাৰ প্ৰতিনিধি। কিন্তু তেওঁলোকৰ ব্যৰ্থতাৰ কাৰণে, তেওঁলোকৰ নেগলিজেঞ্চিৰ কাৰণে আজি পূৰ্ব হাইলাকান্দিৰ সুদৰ্শনপুৰ পাৰ্ট 2, সুদৰ্শনপুৰ পাৰ্ট 1, বন্দুকমাৰা, মাটিজুৰি, নিমাই চান্দপুৰ, গেৰি, দক্ষিণ সোণাপুৰ, বৰ হাইলাকান্দি আদিকে ইত্যাদি জেগা জলমগ্ন হৈছে। কিন্তু আজি অসম জাতীয়তাবাদী যুৱ ছাত্ৰ পৰিষদে আহ্বান জনাইছোঁ যে অতি সত্বৰ হাইলাকান্দি জিলাৰ এই আংকাইলংকা নদী ভাঙনখন মেৰামতি কৰিব লাগে। যোৱা 15 দিনৰ ভিতৰত তেওঁলোকে যদি আংকাইলংকা নদী ভাঙনখন মেৰামতি কৰিলেহেঁতেন, তেতিয়াহ'লে হাইলাকান্দি জিলা আজি দ্বিতীয়বাৰৰ মতো বানপানী নহ'লহেঁতেন। কিন্তু আজি আশ্চৰ্যজনক ব্যাপাৰ, কিন্তু দ্বিতীয়বাৰৰ মতন বানপানীয়ে আমাৰ পূৰ্ব হাইলাকান্দিত যি অৱস্থা হৈছে, ইতিমধ্যে লালা শিলচৰ ৰোড যিটো কালাচৰা আছে, এইটো ভয়াৱহভাৱে ৰূপ ধাৰণ কৰিছে। ৰাস্তাত পানী হৈছে, তাৰপিছত মানুহৰ ঘৰ দুৱাৰ নষ্ট হৈছে, মানুহৰ ফিচাৰী নষ্ট হৈছে, মানুহে খোৱা পানী পোৱা নাই। কিন্তু জলসম্পদ বিভাগ আৰু জিলা আয়ুক্ত নিৰ্বিকাৰ হৈছে। আমি হাইলাকান্দি জিলাৰ চাৰ্কেল অফিচাৰ, লালা চাৰ্কেল অফিচাৰ, হাইলাকান্দি জিলা আয়ুক্তক আহ্বান জনাইছোঁ যে অতি সত্বৰ পূৰ্ব হাইলাকান্দিত আহি এইসকল মানুহক উদ্ধাৰ কাৰ্য কৰিব লাগে। তাৰ লগে লগে কৈছোঁ যে হাইলাকান্দি জিলাৰ পূৰ্ব অঞ্চলৰ মানুহক অতি সোনকালে যিবিলাক পশুপালন আছে তেখেতসকলক খাদ্য সামগ্ৰী যোগান ধৰিব লাগে। তৃতীয়তে তেখেতসকলক উদ্ধাৰ কাৰ্য আৰম্ভ কৰিব লাগে। তৃতীয়তে যিবিলাক মানুহ যিবিলাক মানুহৰ ঘৰ দুৱাৰ ইতিমধ্যে নষ্ট হৈছে, তেখেতসকলক অতি সোনকালে, এইসকল মানুহৰ অতি সোনকালে তেওঁলোকৰ বিভিন্ন স্থলত স্থানান্তৰিত কৰিবৰ কাৰণে আহ্বান জনাইছোঁ। অন্যথা কিন্তু অসম জাতীয়তাবাদী যুৱ ছাত্ৰ পৰিষদে হাইলাকান্দি জিলা আয়ুক্তৰ বিৰুদ্ধে কাৰ্যালয়ৰ সন্মুখত প্ৰতিবাদী কাৰ্যসূচী ৰূপায়ণ কৰিবৰ কাৰণে বাধ্য হ'ব।
সোনাই রোডের জমাজলের সমস্যা নিয়ে এক নাগরিক সভার আয়োজন করা হয় শুক্রবার। সোনাই রোড স্থিত একটি বিবাহ ভবনে শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তীর আহ্বানে এক বিশেষ নাগরিক সভা অনুষ্ঠিত হয়। নাগরিক সভায় জমাজল সমস্যা সমাধানের জন্য উপস্থিত নাগরিকদের মতামত নেওয়া হয়। বক্তব্য রাখতে গিয়ে স্থানীয়রা শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তীর সম্মুখে জমাজলের সমস্যার সমাধানের কথা তুলে ধরেন। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
যে জল কাটত, আমি আপনাদেরকে দাবি করে বলছি, আমরা এই মিটিং এর পরে ভিজিট করব। আপনারা গিয়ে দেখবেন সীমা সরণিতে, আমি কিন্তু দেখে আসছি, দেখে এসে কথাগুলো বলছি যে সীমা সরণি দিয়ে এখন পর্যন্ত কিন্তু ভালো ফ্লোতে জল লঙ্গাই খালে যাচ্ছে। এখন পর্যন্ত সীমা সরণি একটা আউটলেট হতে পারে, এটা পার্মানেন্ট সলিউশন কিছু না, কিন্তু আমি স্টাডি করে কথাগুলো বলছি। আমরা এই যে ড্রেন করেছি, এটা 2-3টা আউটলেট বা 4-5টা আউটলেট থাকতে হবে। তো আমি একটা আউটলেট আপনাদেরকে বললাম যে প্রেরণা হোটেলের দিয়ে আমরা রাঙ্গির খালে পড়বো গিয়ে। এখানে রামচরণ সরণির কথা উঠে এসেছে। আমি কিশোর পালকে এখানে বারবার ডাকার চেষ্টা করেছি, কেন আমি আপনাদেরকে বলছি যে আমি রামচরণ সরণিতে ইতিমধ্যে আপনাদের বলার অনেক আগে আমি গেছি, গিয়ে সেখানে চেষ্টা করেছি, ভিজিট করে দেখেছি, এটাকে কানেক্ট করা যাবে লঙ্গাই খালে, রাঙ্গির খালে, প্রোভাইডেড এখানে একটা স্লুইস গেট ব্যবহার করতে হবে, না হলে রাঙ্গির খাল যখন উপরে উঠবে উল্টো জল সেটার ভেতরে ঢুকবে। সেটা এই পয়েন্টটা কিশোর বলতে পারেনি। এখন কথা হয়েছে ডিআইসির যে ওয়ালটা রয়েছে, এই গলির যে পাশটা রয়েছে, এই পাশটা মোটামুটি ভাবে আপনারা 12 ফুট ধরে নিন। আমরা যদি 3 ফুট ড্রেন করি, তার মানে 9 ফুট একটা রাস্তা থাকবে। কিশোর ভুল করি না তো? 12 ফুট, 11 ফুটই ধরি আমরা। 11 ফুট যদি ধরি, 3 ফুটের যদি আমরা ড্রেন করি তাহলে 8 ফুট থাকবে। কিন্তু ড্রেনটাকে কিন্তু সেভাবে করা যাবে যে আমরা এমনভাবে করবো সেটা রাস্তাও ব্যবহার হবে, ড্রেনও থাকবে। কিন্তু রাইট সাইডের যে বাড়ির মানুষগুলো রয়েছে তাদের ঘরে কিন্তু যে জলটা, এই জলটা কিন্তু এই ড্রেনের সাথে কানেকশন রয়েছে। তো স্বাভাবিকভাবে সোনাইরোডে যখন বেশি জল হবে, প্রবল বর্ষণের জন্য যখন এই আউটলেট দিয়ে জল যাবে, তখন সেটার যে লেভেল, সেটার লেভেলটা যদি উপরে উঠে তাহলে মানুষের ঘরে উল্টো জল যাবে। তো এইগুলো কথা আমি স্টাডি করে আপনাদের সম্মুখে বলছি কথাগুলো। তাই রামচরণ রোডে যে ড্রেনটা হবে সেটা আমার পার্সোনাল কোনো ডিসিশন না, আপনারা যেভাবে বলবেন এইভাবে আমরা চেষ্টা করবো করার জন্য।
বলতে আমাদের সভা অ্যাকচুয়ালি বেশ কয়েকটা হয়ে গেছে, পার্টিকুলার এই সমস্যার উপরে, জমা জলের সমস্যার উপরে। এবং এখন পর্যন্ত আমাদের বিধায়ক 4টা সভায় উনি উপস্থিত ছিলেন। সভাটা আমাদের কাছে খুব একটা জরুরি থেকে বেশি জরুরি হলো এটা ইমপ্লিমেন্টেশন।
কিভাবে ইমপ্লিমেন্ট হয়, কারণ কি বহুদিন হয়ে গেছে, এটা প্রায় 3 বছর পুরনো সমস্যা। অতএব এমএলএর কাছে আমাদের একটাই রিকোয়েস্ট, বা আপনারা যারা আছেন আপনারাও বক্তব্য রাখবেন, আপনারাও বলবেন, মেইন সমস্যাটা যাতে আমাদের সুরাহা হয়। কারণ মিটিং করলাম, মিটিং এর পরে ওই একই জায়গায় থাকলো, এটার কোনো যুক্তি নেই। অতএব আপনাদের কাছে একান্ত অনুরোধ যে মিটিং সভার বক্তব্য যদি রাখুন, কমপ্লিট বক্তব্য বলুন, যেটা দিয়ে কাজ হবে। কারণ আমাদের কিন্তু সভা সমিতির টাইম নেই, কারণ এখানে যারা এসেছেন বেশিরভাগই চাকরিয়ান, বিভিন্ন মানে ইয়ের সাথে যুক্ত। অতএব যেটা হয় মানে ইমপ্লিমেন্টেশনটা কিভাবে হয়, এটাই আমাদের মেইন, আজ মুখ্য এটাই আমাদের কাছে। ধন্যবাদ।
এই ড্রেনটাকে কিভাবে ঠিক করা যায়, কিভাবে রিকনস্ট্রাক্ট করা যায়, সেদিকে আমাদের নজর দিতে হবে। কারণ লঙ্গাইখাল সোনাই রোডে ম্যাক্সিমাম ওয়াটার লঙ্গাইখাল ক্যারি করে এবং লঙ্গাইখাল ক্যারি করে নাগিখালে নেয়, নাগিখাল থেকে এটা থ্রু বাংলাঘাটে ঘাগরাতে যায়। তো ওদিক দিয়ে আমাদের নজর দিতে হবে যে ওটাকে কিভাবে আমরা রিকনস্ট্রাক্ট করা যায়, ড্রেনটাকে কিভাবে আবার মানে জল কিভাবে বেরিয়ে যেতে পারে। লঙ্গাইখালে সোনাই রোডের জল সব একটা ন্যাচারাল, আজকে সব জায়গায় জলের একটা ন্যাচারাল ফ্লো থাকে, ওটাকে আমরা আটকাতে পারবো না, ন্যাচারাল ফ্লোকে তার রাস্তা করে দিতে হবে। তো এটা হচ্ছে আমাদেরকে এটা করতে হবে। সেকেন্ডলি হচ্ছে আমাদের যে ইস্টার্ন সাইডে যে ড্রেনটা, যেটা এনবিসিসি কনস্ট্রাক্ট করেছিল আজ থেকে 30-35 বছর আগে, সেই ড্রেনটা মানে জল ক্যারি করার ক্যাপাসিটি তার নেই বলে চলে। অনেক অনেক জায়গায় ড্রেনটা মাটির নিচে চলে গেছে। এক্সাম্পল আমাদের তরুণবাবুর যেখানে পূজা হয় সেখানে গেলে দেখা যায় ড্রেনটা মাটির নিচে, সেটাকে আমরা অনেক চেষ্টা করে এটা পরিষ্কার করা যায় না, জেসিবি ঢুকানো যায় না, জেসিবি বাকেট ঢুকে না। সেই ড্রেনটাকে আমরা বলেছিলাম এনএইচআইডিসিকে যে 1 থেকে 1.5 কিলোমিটার ড্রেনটাকে গোপালপুরের মুখ থেকে হোক এটাকে লিঙ্ক রোড পর্যন্ত ওটাকে 30 বা 45 সেন্টিমিটার রেজ করতে হবে, কারণ সেই যে ড্রেনটা, সেই ড্রেন থেকে জল ক্যারির যে ক্যাপাসিটি নাই বলেই চলে। সেই ড্রেনটাকে যদি আমরা নতুন করে এটাকে একটু রেজ করে দিতে পারি, আমার মনে হয় অনেক বছর সেই ড্রেনটাও নিয়ে যেতে পারে। কারণ নতুন যে ড্রেনটা করা হয়েছে উল্টো দিকে, সেই ড্রেন কিন্তু অনেক জল ক্যারি করে, অনেক জল ক্যারি করে। আসলে সোনাই রোডে যে নতুন ড্রেনটা দিয়ে জলগুলো দিয়ে সব নাগিখালে জল যায়। এই যে জলটা যখন এদিকে ওভারফ্লো হয়, জলটা স্ট্রেট গিয়ে রেনবো হোটেলের সামনে একটা ক্রস কালভার্ট আছে, সেই ক্রস কালভার্ট দিয়ে নাগিখালে যায়। কিন্তু রেনবো হোটেলের সামনে ক্রস কালভার্ট হওয়ার জাম, আমরা এটাকে আমরা চেষ্টা করেছিলাম, কিন্তু এটা হচ্ছে কি, এটা অনেক আগে কনস্ট্রাকশন করা, ভিতরে লোক ঢোকানো যায় না। সেই সব জিনিস কিন্তু এনএইচআইডিসিএল কে রয়েছে, ইঞ্জিনিয়ার রয়েছে, ওনাদের নজর দিতে হবে। এবং ওনাদেরকে আমরা বলেছিও যে আপনারা এগুলো দেখুন, কারণ এই যে ড্রেন আমরা বললাম 1.5 কিলোমিটার ড্রেনকে রেজ করা, ক্রস কালভার্ট, এগুলা জিনিস যদি সর্ট আউট করা যায়, প্লাস রামচরণ রোডের দিকে আমরা দেখেছিলাম যে রামচরণ রোডে যে একটা ড্রেন করে নিয়ে যদি রাঙ্গিরখালে ফেলা যায়, তো এটাও একটা স্কোপ আছে। আমাদের মিস্টার অমরেন্দ্র পাল উনি রয়েছেন, উনিও বলেছেন যে আশুতোষ লেনের জলটা যদি ইকবাল লেন, এটা ইব্রাহিম আলী লেনের দিকে নিয়ে যদি রাঙ্গিরখালে ফেলা যায়, তো জলের লোডটা অনেক কমে।
পূর্ব ধলাই সংঘটিত হলো এক চাঞ্চল্যকর ঘটনা। পূর্ব ধলাই ভুবনহিল জিপির এক শর্তের নাবালিকা গৃহবধূর আত্মহত্যা। বাল্যবিবাহ প্রতিরোধে সরকার যখন কঠোর, এরপরও আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে স্মরণলিপির মাধ্যমে বিবাহ সম্পন্ন করার অপপ্রয়াস। স্মরণলিপিকে হাতের ঢাল বানিয়ে কি বিবাহ কার্যকর হয়েছিল? পূর্ব ধলাইয়ের ভুবন হিল জিপিতে সংঘটিত নাবালিকার আত্মহত্যার ঘটনায় এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। জানা গেছে, ধর্মিখাল গ্রান্টের কলারতলের এক নাবালিকা ভুবন হিল জিপির কৃষ্ণপুরের বাসিন্দা সুদামা তুরির পুত্র 19-এর সাগর তুরির সাথে প্রেমে পড়ে গত 2 মাস আগে পালিয়ে যায়। পরে সাগরের পরিবারের সদস্যরা নাবালিকার পরিবারকে সমঝে দিতে গেলে নাবালিকার পরিবারের সদস্যরা তাকে ফিরিয়ে নিতে বাধ্য হননি, এমন বক্তব্য সাগরের মার। শর্ত সাপেক্ষে সাগরের পরিবারের হাতে সমঝে দেন নাবালিকাকে। শর্ত ছিল নাবালিকা প্রাপ্তবয়স্ক হলে যুবকের সাথে বিয়ে দেওয়া হবে। তখন উভয় পরিবারের কেউই আইনের শরণাপন্ন না হয়ে স্মরণলিপির মাধ্যমে সমাধান করেন বলে জানান তিনি। তিনি আরও জানান, সমাধান হলে সাগরকে তার কর্মস্থল বেঙ্গালুরু পাঠিয়ে দেন তারা। উভয়ের মধ্যে ফোনে কথাবার্তাও হতো, কিন্তু তাদের মধ্যে কোনো ঝগড়াঝাটি হয়েছিল কি তাও তারা জানেন না। ওই ঘটনার প্রায় 2 মাস অতিবাহিত হলে বৃহস্পতিবার সন্ধ্যা আনুমানিক 6টার দিকে সুদামাকুড়ির বাসগৃহের একটি কক্ষে গলায় রশি দিয়ে একাকিত্বের সুযোগ নিয়ে আত্মহত্যা করে নাবালিকা। খবরটি চাউর হতেই এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়। ঘটনার খবরে ঘটনাস্থলে সদল বলে পৌঁছেন সোনাই থানার সেকেন্ড ওসি হীরক জ্যোতি দাস। পরে ম্যাজিস্ট্রেটের প্রাথমিক তদন্ত শেষে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করে কচুদরম পুলিশ। এ পর্যন্ত নাবালিকার বাপের বাড়ির কাউকে ঘটনাস্থলে দেখা যায়নি। এ ঘটনা নিয়ে নাবালিকার পরিবারের পক্ষ থেকে এ পর্যন্ত কোনো অভিযোগ ও সামনে আসেনি। তবে ধারণা করা হচ্ছে এ ঘটনার পাল্টা মোড় নেবে নাবালিকার সাথে এমন কি ঘটেছিল যার জন্য সে আত্মহত্যা করতে বাধ্য হয়েছে, সে কি কোনো নির্যাতনের শিকার হয়েছিল, এরকম বিভিন্ন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। উভয় পরিবার বিচার করা মুরব্বীদের কি পক্সো আইনের আওতায় নিয়ে আসা হবে, এরকম প্রশ্নও উঠে আসছে। পুলিশের নিরপেক্ষ তদন্তে ঘটনার রহস্য উদ্ঘাটনের সম্ভাবনা রয়েছে। কচুদরম পুলিশ ঘটনাটির তদন্ত ইতিমধ্যে শুরু করেছে বলে জানা গেছে। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আমি তো দাদা কই, আমি তো আমার বাড়ি আছে নিচে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হুম হুম।
নিচে আছে। আমি এখানে আইসি, আইয়া মোবাইলে মানে আমি তো গেম সেম খেলাই, তোমার সঠিক হয় নাই, মানে মোবাইল দেখতে বইয়া।
হুম। হ্যাঁ হ্যাঁ। আপনার নামটা কি?
আমার নাম মিঠন তুরি।
আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, এরপরে আমার ভাতি দিয়ে মানে এদিকে ঠিক চিল্লা দিছে, ভাতি দিয়ে কাকা কাকা কইছে।
এরপরে আমি দৌড়াইয়া আইছি, আওয়ার পরে দেখি এইখানে একবারে গাট্টা লাগি রয়েছে। এরপরে একলা ভাতিজি আছে খালি, আর একলা কি করবো, চিল্লা হাল্লা করছি, চিল্লাইছিও, আর আমি মানে এটারে ফট করে দাঁত দিয়ে কাটিয়া অমনে ধরিয়া শোয়াইছি আমি আর ভাতিজি। নামাইয়া তো পরে জল দিছি, দেখি হাত পা গরম আছে একদম। এরপরে খুব আমি কাঁদছিও, কাঁদিয়া চিৎকার করছি। আর পরে আমার বৌদি আইছে, আমার ভাতিজি আইছে, সবই আশেপাশে মানুষ আইতে লাগছে, সবাই চিল্লা হাল্লা হলো। এটা
তারা কোনো ঝগড়া উগড়া হয়েছে না? তারা দুইজনের মাঝে কোনো?
আমি তো বিদেশে থাকি, বুঝছেন, আমি ঘরে মাত্র 12 দিন হয়েছে, আর আমি ঘরে থাকি না, বেড়াইতে যাই।
ঠিক আছে।
এখন তো কিতা কইতাম বা আমি তো ফোনও চালাইতাম জানি না, বলে তারা তারা কিতা মাতয়, এখান তো আমি নিজেও কইতাম পারি না। খালি তারারে জিগাইলে, মেয়েটারে জিগাই, "কিতা গো, কিতা গো?" না, ভালা। মানে সব কথাটা তো আমার কিছু হয় না, তারা ব্যাংক হয়নি, সাফ হয়নি, আমি তো মোবাইল টিপাইতেও জানি না। এখন তারা তো গপ করে, এখন তারা ঝগড়া করেনি, ভালাও মাতের নি। জিগাইলে তো খালি মেয়েটা কয় খালি না, তান তো বেমার আছে, তে কয় খালি আমার বাড়িত নেও। তে আমি কইছি, "রাখ, তোমার বাবা তো এখন আমরা তো কাজ করিয়াও খাই, সবসময় তো পয়সা কড়ি হাতে থাকে না।"
আপনারা কিতা করেন?
তে আমরা তো কাজ করিয়া।
বাগানে?
হয়। আর আমার জামাই তো খাসিয়া কামও যায়। আর ওখান তো বাগানও কাজ আছে না, আমরা কাজে যাই। আমরা সব মেয়ে যাই।
কোন বাগানে কাজ হয়?
ও তো না বাসা যে না, তা এসডিও বাসা যে বাগানও কাটা কুটা হইছে না, তো বেজান কামলা আমরা কাম করি, সপ্তাহে পয়সা দেয়। তো এখন ফোন একটা যেন আমরা যেমন একটা ছোট একটা ফোন আছে, এটা দিয়া তো মানে কোনো সময় ঘরেও থাকে ফোনটা, মেয়েটার বাবা কোনো সময় চালায়। ফোন করলে আমার মেয়েটা ফোন করলে আমি কোনো সময় গল্প করি। আমি তো ফোন নম্বর জানি না, আমি তো অবুঝ মানুষ, কিতা করতাম, লেখাপড়া নাই আমি।
বন্যার জলে ঘরবাড়ি ডুবে গেলেও সরকারি ত্রাণ পেলেন না বন্যাক্রান্তরা, এমনই অভিযোগ উঠল সোনাইর ধনেহরি প্রথম খণ্ডে। সাংবাদিকদের সামনে ক্ষোভ প্রকাশ করে বহু বানবাসীরা জানান, পরপর দুবার বন্যার কবলে তারা পড়লেও সরকারিভাবে কোনো রিলিফ দেওয়া হয়নি। বন্যাক্রান্ত আব্দুল হান্নান লস্কর, শুক্কুর আলী লস্কর, আব্বাস উদ্দিন লস্কর, বদরুন নেছা চৌধুরী, সায়রা বেগম চৌধুরী সহ অন্যান্যরা বলেন, সংশ্লিষ্ট পাটোয়ারি কিছু নেতাদের নিয়ে নিজের মর্জি মাফিক বন্যাক্রান্তদের লিস্ট বানিয়েছিলেন। এতে প্রকৃতদেরকে বঞ্চিত করা হয়েছে। সোনাবাড়িঘাট জিপির প্রাক্তন সভানেত্রী স্বামী শামসুল ইসলাম বড়ভূইয়া ক্ষোভ প্রকাশ করে বলেন, নিয়ম অনুযায়ী বন্যাক্রান্তদের ত্রাণ দেওয়া হচ্ছে না। বন্যার ফলে মানুষ নিজের ঘরবাড়ির সরঞ্জাম ও গরু বাছুর ছেড়ে অনেকে রিলিফ ক্যাম্পে যাচ্ছেন না, কিন্তু মানবিকতার জন্য সংশ্লিষ্ট পাটোয়ারি এদের ত্রাণ সামগ্রী দেননি। কিছু রাজনৈতিক নেতার মতো সরকারি কাজ করছেন পাটোয়ারি। বন্যা দুর্গতদের শীঘ্রই ত্রাণ সামগ্রী না দিলে তিনি প্রতিবাদ করতে বাধ্য হবেন বলে হুঁশিয়ারি দেন। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
অত্যন্ত দুঃখের সহিত আমরা আজকে বলতে চাই যে সোনাই সার্কেল অফিসের ম্যাডাম এবং আমার শিলচরের ডিসি মহোদয় এবং জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, বলছি যে রিলিফ যেটা দেওয়া হয় সেটা কি প্রাপ্য পাওনাকে দেওয়া হয়, না আমাদের সরকার দেয়, না লিডার দেয়? এটা আমার একটা প্রশ্ন। এবং গভর্নমেন্ট যেটা গাইডলাইন দিছে, আমি আসাম সরকারকে আমি ধন্যবাদ জানাই এবং সম্মানের সহিত আমি বলতে চাই যে যাদের ঘরে ব্যবস্থা করে যারা ঘরে থাকছে, এরা নিশ্চয়ই ঘরের আবাসপত্র এবং তারা পরিবার নিয়ে ঘরে থাকে। কারণ হচ্ছে ওদের রাত্রে চুরের ভয় আছে। দেখা গেছে বিগত দিনে কয়েকটি দোকান এবং কয়েকটি ঘরও চুরি হয়েছে, তাই ওরা নিজে কষ্ট করে ঘরে থাকার ব্যবস্থা করে দেয়। তাই কেন তাদেরকে ইন্টেনশনালি তারা কীরকম তারা এই রিলিফ থেকে বঞ্চিত করা হয়? সরকার তো কখনো বলে নাই যে গরিব যারা পানির নিচে গেছে তাদেরকে বঞ্চিত করার। তাই আমি বলছি আজকে প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে যে সঠিকভাবে তদন্ত করে পুঙ্খানুপুঙ্খভাবে এই গরিব মেহনতি মানুষ যারা আজকে জলের নিচে আছে, এখন পর্যন্ত ঘর আছে, তাদেরকে রিলিফ দেওয়া হোক। আগামীকাল আমরা আমার সোনাই সার্কেল ম্যাডামকে আমি একটা মেমোরেন্ডাম দেব। আর আমি অভিযোগ করছি যে তাদেরকে অতি সত্বর তাদেরকে রিলিফ দেওয়া হোক, না হলে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলব।
আমার কাছে একটা আবেদন আমার, ধনরি পার্ট 1, 7 নম্বর ওয়ার্ড গ্রুপ। আমরা দুইবার পানির তলে হামাইয়া আছি। আমরা ছোট ছোট বাচ্চাইন আছইন, ই এলাকার সব আমরা ডুবাই। তারা খেয়ে খেয়ে যে ই লিস্টটা বানাইয়া দেয়, সরকারর জিনিস দিতে তারা কেনে কম বেশ করি দেয়, ই জিনিসটা কেনে আমরা ঘরে থাকি, আমরা কেনে পাই না? আমরা ইদিকে সারা মানুষ পানির তলে, ইতা মানষে পাইন না, চুরর ডরে ঘর তনে বারে বার অইলাম না, ক্যাম্পো গেলাম না, করে কিতা আমরা রিলিফ পাই না নি? ইতা জিনিস কেনে আমরা করার অইতো, লিস্ট হামাইলে সারা লিস্ট অইতো, আর নাই লেখে পাইতো না। আইয়া আপনারা সব দেখবা, কার কার ঘরো জল হামাইছে, কার কার ঘরো না হামাইছে, ওগুন দেখিয়া আপনারা লিস্টটা বানাইয়া দেখবা। আর না হয় আমরা ই আন্দোলন করমু আমরা, এগু আমরা ছাড়িতাম না। দেনতে নিয়ম মতো দিতা, আর না হয় এগু দেওয়া বন্ধ করতা।
তিন চাইর ঘর দিয়া বন্ধ করে
তিন চাইর ঘর দিয়া, তিন চাইর ঘর লিস্ট বানাইয়া এগু খেয়ে এগু তারা আদালতি করে, ওগুতা তুমি তাইন বুঝিয়া দিবা। সরকার তো আইছইন না, ইন্টারনেট দেখা।
কোন নেতার ইশারায়?
কোন মানুষে তারা লিস্ট বানায়, সরকারে তো দেখতরা না। দেখলে আমরা পাশর মানুষে দেখছে।
তিন চাইর ঘর স্কুলো যাইন, বাকি তো যাইন না, আরো
তিন চাইর ঘরর মানুষে স্কুলো গিয়া বইলা করি তারা পাইতানি। আমরা যেন জলে ডুবিছি, আমরা চাং বান্ধে ঘরো আছি, আমরা স্কুলো গেছি না করি আমরা পাইতাম না নি? ইগু লিস্ট তারা বানাইছইন, তারা দেখিয়া বানাইলা না কেনে? কার ইশারায় বানাইলা, কে বানাইলো, ওগু তারা দেখিয়া আমরা ইগু ব্যবস্থা করতাম।
একাডেমি সাহিত্য পুরস্কারে ভূষিত কবি সুতপা চক্রবর্তীকে সংবর্ধনা জানালো বিডিএফ। দেরাজে হলুদ ফুল, গত জন্ম এই কাব্যগ্রন্থের জন্য সম্প্রতি মর্যাদাপূর্ণ সাহিত্য একাডেমি যুব পুরস্কার পেয়েছেন বরাকের তরুণী সুতপা চক্রবর্তী। এই কৃতিত্বের জন্য আজ তার বাড়িতে গিয়ে তাকে সম্মাননা জানালেন বরাক ডেমোক্রেটিক ফ্রন্টের প্রতিনিধিবৃন্দ। এদিন সম্মাননা সূচক একটি মানপত্র তার হাতে তুলে দেওয়া হয় বিডিএফ এর পক্ষ থেকে। মানপত্রে কবিকে উদ্দেশ্য করে বলা হয়েছে যে যদিও কবির কোনো নির্দিষ্ট দেশ নেই, তবুও যেহেতু বরাক উপত্যকায় গড়ে উঠেছে তার মনন, তাই এই স্বীকৃতি প্রকৃতপক্ষে প্রান্তিক অবহেলিত এই উপত্যকারই স্বীকৃতি বলে বিডিএফ মনে করে। এ তাদের পরম গৌরব। কবিকে অভিনন্দন ও শুভেচ্ছা জানানোর পাশাপাশি তারা জানান যে এ তাদের প্রত্যয় যে আগামীতে তার কলম তীক্ষ্ণ থেকে আরো তীক্ষ্ণতর হবে, অন্ধ সময়ে চক্ষুষ্মান হয়ে থাকবে তার তরুণ কবি প্রতিভা, চারপাশের স্থবিরতা চূর্ণ করে কলরব করবে তার সৎসাহসী লেখনী। এদিনের মানপত্র গ্রহণ করে কবি সুতপা চক্রবর্তী এজন্য বিডিএফ প্রতিনিধি দলের প্রতি কৃতজ্ঞতা জানান। তিনি বিনীতভাবে বলেন যে যদিও এই সম্মাননা পেয়ে তার ভালো লাগছে, তবে একসাথে লজ্জাও লাগছে, কারণ তিনি মনে করেন যে এমন উল্লেখযোগ্য কিছুই তিনি করেননি যার জন্য এতটা সম্মান তার প্রাপ্য। Northeast News এর ব্যুরো প্রধান শ্রীবাস দাসের প্রতিবেদন।
নই, মানে আমি নিজেকে মনে করছি না। পুরস্কারটি পেয়ে আমার ভালো লাগছে, কিন্তু তার মানে আমি খুব সাংঘাতিক কিছু করে ফেলছি আমি এটা ভাবছি না, মোটেই ভাবছি না। আপনারা এসছেন, মানে আমার খুব ভালো লাগছে, আর মানে আমার লজ্জাও লাগছে, মানে আপনারা এত কষ্ট করে এসছেন আমাকে এই সম্মান জানানোর জন্য, আপনাদেরকে ধন্যবাদ অসংখ্য।
তৃতীয় দফার বন্যায় গ্রাম কাটিগড়ার জনগণের নাভিশ্বাস উঠেছে। বন্যা বিধ্বস্ত গ্রাম কাটিগড়ার জনগণ সর্বশান্ত হয়ে দিশেহারা হয়ে পড়েছেন। কাটিগড়া কেন্দ্রের প্রায় 115টি রাজস্ব গ্রাম জলের তলে তলিয়ে গেছে ইতিমধ্যে। এর জন্য বন্যাক্রান্ত কাটিগড়ার জনগণের মধ্যে পর্যাপ্ত পরিমাণ ত্রাণ সামগ্রী বন্টনের দাবি সহ গবাদি পশুর খাদ্য সামগ্রী বন্টনের দাবিতে কাটিগড়ার সার্কেল অফিসারের সামনে কাছাড়ের জেলা শাসকের উদ্দেশ্যে লিখিতভাবে স্মারকলিপি প্রদান করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন কাটিগড়া ব্লক কংগ্রেস কমিটির কর্মকর্তারা। বৃহস্পতিবার পড়ন্ত বেলায় কাটিগড়া ব্লক কংগ্রেস কমিটির সভাপতি হোসেন আহমেদ চৌধুরীর নেতৃত্বে এক প্রতিনিধি দল কাটিগড়া সার্কেল কার্যালয়ে উপস্থিত হয়ে সার্কেল অফিসার ডক্টর রবার্ট টুলোর সাথে দেখা করে লিখিত স্মারকলিপি প্রদান করার পাশাপাশি স্মারকলিপিতে গত কদিনের ধারাবর্ষণের জেরে পরপর তৃতীয় দফার চলতি বন্যায় পশ্চিম কাটিগড়ার সীমান্তবর্তী হাওর অঞ্চলের বিভিন্ন গ্রামের জনগণ সহ উত্তর কাটিগড়ার বিহারা, সেউতি, কালাছড়ি পাড় ও তিনটি কড়ি গ্রাম সহ পূর্ব কাটিগড়ার দুধপুর, লামারগ্রাম, নিজ ফুলবাড়ি, তারিণীপুর, শিবনারায়ণপুর, শিয়ালটেক, বলিরবন্দ গ্রাম সহ বেশ কয়েকটি রাজস্ব গ্রামের জনগণের ঘরবাড়ি ও রাস্তাঘাট জলের তলে তলিয়ে যাওয়ায় জলমগ্ন এলাকার বিভিন্ন গ্রামের একাংশ জনগণ সীমান্ত সড়কের উপর অস্থায়ী শিবিরে নিজেদের পরিবার পরিজন সহ গবাদি পশু নিয়ে চরম বিপাকে পড়ার কথা উল্লেখ করেন তারা। তাছাড়া জলমগ্ন এলাকার জনগণ সহ বিভিন্ন গ্রামের ঘরবন্দি জনগণ দুর্বিষহ দিন যাপনের কথা লিখিত স্মারকলিপিতে উল্লেখ করে বন্যা বিধ্বস্ত গ্রাম কাটিগড়ার বিভিন্ন অসহায় জনগণের মধ্যে পর্যাপ্ত ত্রাণ সামগ্রী বন্টনের দাবির পাশাপাশি গবাদি পশুর খাদ্য সামগ্রী বন্টনের দাবি জানিয়েছেন তারা। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
আমরা আজকে কাছাড়ের জেলা শাসকের উদ্দেশ্যে সার্কেল অফিসারের মাধ্যমে আমরা একটা স্মারকপত্র দিয়েছি। আমরা স্মারকপত্রে উল্লেখ করেছি যে বিগত এক মাসের মধ্যে কাটিগড়া তিনবার বন্যাক্রান্ত হয়েছে, ফলে মানুষ সাংঘাতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা সার্কেল অফিসার মহাশয়কে পর্যাপ্ত ত্রাণ সামগ্রী এবং গৃহখাদ্য এবং ওষুধপত্রাদির ব্যবস্থা করার লাগি আমরা সার্কেল অফিসারকে অনুরোধ করেছি এবং বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা, তৎসঙ্গে কৃষকরা বিগত এক মাস থেকে হালির চারা বিনষ্ট হয়ে যাচ্ছে, তাই হালির চারা আর রোপণ, হালির চারা তৈরি করার মতো আর সময় নেই। তাই সরকার পক্ষ থেকে প্রয়োজনীয় হালির চারা বা কৃষকদের যে ধরনের সাহায্য করার প্রয়োজন, কৃষি বিভাগ তরফ থেকে কৃষকদের যাতে সহায়তা করা যায়, তার জন্য আমরা সার্কেল অফিসার মহাশয়কে অনুরোধ করেছি। এবং তৎসঙ্গে আমরা কিছুক্ষণ আগে দেখেছি আমাদের লক্ষ্মীপুরের বিধায়ক, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অতি ঘনিষ্ঠ কৌশিক রায় মহাশয় এখানে এসেছেন। আমি উনাকে ধন্যবাদ জানাই যে উনি লক্ষ্মীপুর থেকে কাটিগড়া এসে প্রশাসনিকভাবে ত্রাণের ব্যবস্থার জন্য করে গেছেন। আমরা রাজনীতি করতে চাই না, রাজনীতির ঊর্ধ্বে উঠে আমরা সাধুবাদ জানাই ওনাকে, যাতে উনি আমাদের কাটিগড়ায় জনগণেরকে পর্যাপ্ত ত্রাণের ব্যবস্থা করে দেন। তৎসঙ্গে আমি উনাকে আরেকটা অনুরোধ করব যে আমাদের কাটিগড়ার মূল সমস্যা বন্যাক্রান্ত এলাকার কৃত্রিম বানের সমস্যা হলো আমাদের বর্ডার রোড এবং বর্ডার রোডের স্লুইস গেট, ব্রহ্মপুত্র বোর্ডের স্লুইস গেটগুলা। আমি উনাকে, যেহেতু উনি মুখ্যমন্ত্রী অতি ঘনিষ্ঠ এবং কাটিগড়ার জনগণের তরফ থেকে আমি ওনাকে অনুরোধ করব যাতে উনি একটা বলিষ্ঠ পদক্ষেপ নেন কাটিগড়ার জনগণের স্বার্থে, যাতে একটা উন্নত পর্যায়ের টেকনিক্যাল টিম পাঠিয়ে একটা পরিকল্পনা গ্রহণ করে যাতে এই স্লুইস গেটগুলোকে পুনর্নবীকরণ করে বন্যামুক্ত করা যায়, তার জন্য ওনাকে অনুরোধ রাখছি। আমরা আরেকটা জিনিস বলতে চাই যে আমাদের বিগত 22 ইংরাজির বন্যার সময় আমাদের মাননীয় বন্যা নিয়ন্ত্রণ মন্ত্রী পীযূষ হাজারিকা মহাশয় এবং ইনচার্জ মিনিস্টার অশোক সিংঘল মহাশয় এসে সেই সময় বলেছিলেন যে স্লুইস গেটগুলো ঠিক হয়ে গেছে এবং সেই সময় মন্ত্রীর এই আশ্বাসে কাটিগড়াবাসী একটা আশ্বস্ত হয়েছিল যে বোধহয় আমাদের এই বন্যার সমস্যার সমাধান হয়ে যাবে, স্লুইস গেটের সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু আজকে মন্ত্রী আসার পরে যা কিছু সংবাদ মাধ্যমে আমরা দেখেছিলাম তাই বাস্তব। তাই আমরা আজকে সংবাদের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মাননীয় বন্যা নিয়ন্ত্রণ মন্ত্রীর দৃষ্টিগোচর করতে চাই যে উনি সেই সময় যে প্রতিশ্রুতি দিয়েছিলেন কাটিগড়ার জনগণকে, সেই প্রতিশ্রুতি বাস্তবায়িত করার জন্য আমি কৌশিক রায় মহাশয়ের হস্তক্ষেপ কামনা করছি। আমি এখানে কাটিগড়ার জনগণের স্বার্থে ত্রাণ বন্যাক্রান্তের পাশে যেভাবে থাকা যায়, আমরা কোনো ভেদাভেদ করছি না, সবাই মিলে এখানে ফ্লাডের সময় দুঃসময় আমরা রাজনীতি করতে চাই নাই। তাই আমরা সবাই মিলে যাতে জনগণের পাশে জনগণেরকে আমরা উপযুক্ত সাহায্য করতে পারি, সেই আবেদন রাখছি আমাদের সরকার পক্ষের নেতৃবৃন্দের কাছে। ধন্যবাদ।
মধ্য ধলাইয়ের পালংঘাট জিপির মালুগ্রাম ও রুকনি জিপির দুলালগ্রামের গ্রামীণ রাস্তা সংস্কারে হাত লাগালেন মালুগ্রাম মণিপুরী ইউথ ক্লাবের স্বেচ্ছাসেবীরা। শুক্রবার মণিপুরী ইউথ ক্লাবের প্রায় 30-40 জন স্বেচ্ছাসেবক এলাকার রাস্তাঘাটের সংস্কারে হাত লাগান। এদিন ক্লাবের সভাপতি রঞ্জু সিংহ এবং সুরেন্দ্র সিংহ বলেন, আর দুদিন পরই প্রভু জগন্নাথের রথযাত্রা উৎসব, কিন্তু এলাকার রাস্তাঘাটগুলো আগাছায় ভরে গেছে। রাস্তার উপরও হেলে পড়েছে গাছের শাখা প্রশাখা, বাঁশ এবং ঝাঁপ ঝাড়। এই অবস্থায় রথযাত্রা ও উৎসব আয়োজন করা অসম্ভব। তাই তারা রাস্তার পাশের আগাছা ও ঝোপঝাড় কেটে রাস্তা সংস্কারে হাত লাগিয়েছেন। এছাড়াও এলাকার বাবাতন এমই স্কুলের রাস্তাটিও সংস্কার করেছেন বলে এদিন জানান মালুগ্রাম মণিপুরী ইউথ ক্লাবের কর্মকর্তারা। Northeast News এর প্রতিনিধি হিফজুর রহমান বড়ভূইয়ার প্রতিবেদন।
আমি এমএমওয়াইসির উপদেষ্টা হিসাবে আছি। আমার নাম অনিল কুমার সিংহ। এই প্রতিষ্ঠানটা বিগত 1990 থেকে এটা প্রতিষ্ঠিত হয়েছে, কন্টিনিউয়াস চলে আইতেছে। এখানের আমাদের পরিসর অবশ্য একটু ছোটোখাটো হইলেও আমাদের গ্রাম ভিত্তিক এটা যত সমাজসেবকমূলক কাজ হয় আর কি, ওইটাতে আমরা মনোযোগ ইয়ে করি। বিশেষ করিয়া সামাজিক কোনো যদি অনুষ্ঠান হয়, সেখানে আমরা ভলান্টারি সেবা দেওয়া এবং ওই যে খেলাধুলা টেলাধুলা হইলে এখানে আমরা পার্টিসিপেট করা বা এইগুলার শান্তি রক্ষা করা, এইগুলা আমাদের ইয়ে। তারপরে ওই যে এখন আসতেছে উৎসব, ওই সে উৎসবেই আমরা মানে বিশেষ করে আমাদের ওই যে মালুগ্রামের যেগুলা উৎসব হয় আর কি, এই উৎসবেও আমরা এই ছেলেরা বা এই কর্মকর্তারা এটা সবসময় এটা সহযোগিতা করে আইতেছে, কার্য আমার মানে সেবাদান করে আইতেছে আর কি। তো এটার লাগিয়া আমরা ভবিষ্যতে আগেও এরকম চালাই যাইমু, এইভাবে আশা রাখি আমরা কাজ চলে যেতেছে আর কি। এইভাবে এই বলে আমার বক্তব্য শেষ করছি।
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। বন্যার কবলে পূর্ব হাইলাকান্দির বৃহত্তর এলাকা, নেই প্রশাসনিক আধিকারিকদের দেখা। সোনাই রোডে জমা জলের সমস্যা নিয়ে নাগরিক সভা, তৎপর শিলচরের বিধায়ক। নাবালিকা গৃহবধূর আত্মহত্যা, পূর্ব ধলাইয়ে চাঞ্চল্য। সোনাইয়ের ধনেহরিতে সরকারি ত্রাণ না পাওয়ার অভিযোগ বন্যাক্রান্তদের। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।